গুড আফটারনুন। এখন বিকাল ওই 4:30 5টার মতন বাজতে যায়। আর এই ভিডিওটা যেহেতু অনেক দিন আগে, সেই সময় 4:30 5টা মানে অনেকটাই বিকেলে, এখন 5টা বাজা মানে প্রায় সন্ধে ছুঁই ছুঁই। তো এডিট করার অভাবে, যথারীতি এডিট করার অভাবে ভিডিওটা ছাড়তে পারিনি। পরের ভিডিওগুলো আগেই আপলোড দেওয়া হয়ে গেছে, এটা অনেক আগের ভিডিও, এটা আর আপলোড করা হয়নি। তো এই যে উনুনটা বানিয়েছিলাম, পাইপের উনান, সেই উনানটা প্রথম দিন যখন জ্বালিয়েছিলাম সেই অভিজ্ঞতার কথা কিছুটা শেয়ার করি। আর একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে কনফিডেন্স ভালো, কিন্তু ওভার কনফিডেন্স যে একদমই ভালো নয়, সেটা আমি ওই উনুনটা জ্বালানোর দিন হাড়ে হাড়ে টের পেয়েছি। এই পাইপের উনান, এই নিয়ে আমি 6 নম্বর উনান বানালাম। তো এই উনানটার কথা ছাড়ো, এর আগে পর্যন্ত যে 5টা উনান বানিয়েছি প্রত্যেকটা উনান খুব সুন্দর জ্বলেছে এবং এক চান্সে খুব সুন্দর জ্বলেছে। সেজন্য স্বাভাবিক, এতবার উনান বানিয়েছি উনান জ্বলবে, আর উনান বানানোর একটা মোটামুটি নলেজ আছে যে এরকম এরকমভাবে বানালে উনান ভালো জ্বলবে। সেই কনফিডেন্সটাই, কনফিডেন্স বলবো না, ওভার কনফিডেন্স, সেই ওভার কনফিডেন্স আমার কনফিডেন্সকে একদম ভেঙে চুরে শেষ করে দিয়েছে। একেই বলে কলিযুগ, নিজের উপরেই নিজের বিশ্বাস চলে গেছে, অন্যের উপরে কি বিশ্বাস করবো বলো। তো আমি প্রথম যেদিন উনান জ্বালাতে এসেছিলাম সেদিন ভাবলাম উনান বানাচ্ছি, প্রথম দিন ঠাকুরের জন্য একটু পায়েস রান্না করি উনানে, তারপরে আমরা নিজেরা রান্না করব। যাই হোক, চিন্তাভাবনাটা কিন্তু খারাপ ছিল না, ভালো ভেবেই আর কি শুরুটা করেছিলাম, কিন্তু শেষটা শেষ পর্যন্ত ভালো হলো না। মানে এই উনান নিয়ে আমার প্রচুর ভুগতে হয়েছে, মানে তারপরে উনান ভেঙে চুরে আবার ঠিক করতে হয়েছে। তোমরা দেখতে থাকো আমি কী অবস্থা করেছি উনানটার। কিন্তু উনানটা দেখতে এত সুন্দর হয়েছিল, যেই দেখেছে সেই বলেছে বাহ উনানটা তো খুব সুন্দর দেখতে হয়েছে, নজর লেগে গেছে মনে হয়। পায়েস রান্না করতে এসে তো নাকের জলে চোখের জলে অবস্থা, উনানের উপরে কড়াই বসালেই উনান নিভে যাচ্ছে, এদিক থেকে ধোঁয়া বেরোচ্ছে কিন্তু কম ধোঁয়া বেরোচ্ছে, সে গল গল করে যেমন ধোঁয়া বেরোয় সেরকম বেরোচ্ছে না। কড়াইটা যেই তুলে নিচ্ছি সেই উনানটা জ্বলছে, আবার যেই বসিয়ে দিচ্ছি। তো যদিও আমি প্রথমবারই হতাশ হইনি যে প্রথম উনান জ্বালাচ্ছি এরকম প্রবলেম হতেই পারে, আরও কয়েকবার চেষ্টা করে দেখি। চেষ্টা করতে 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 দেখো ঘেমে নিয়ে আমার একাকার অবস্থা, তবু উনান আমি জ্বালাতে পারিনি। তবু আমি আশা ছাড়িনি। আমি না শুধু মানে উনানটা জ্বালাচ্ছি, কড়াই বসাচ্ছি, আর আমার ফল্ট কোথায় হয়েছে, কী ভুলটা করেছি যার জন্য উনানটা জ্বলছে না, সেই ভুলটা খোঁজার খুব চেষ্টা করেছি। চেষ্টা করতে করতে বিকাল থেকে সন্ধে হয়ে গেছে, তবু আমি ফল্ট ধরতে পারিনি। সে বিকাল থেকে শুরু করেছি, দেখো সন্ধে হয়ে গেছে, তবু আমি আশা ছাড়িনি যে না উনানটা জ্বলবে। সামান্য এদিক সেদিক হয়, আসলে পাইপের উনানে কি সামান্য 19-20 হলেই আগুন জ্বলে না। তো আমি সেই কোথায় ফলটা হয়েছে সেটা খোঁজার চেষ্টা করছি। তো টর্চ মেরে এখান থেকে দেখলাম যে কী ব্যাপারটা হয়েছে। তো এখান থেকে উনানের ভিতরের মাটিটা দেখা যাচ্ছে পাইপের মধ্যে থেকে। তো আমি ভিতরে যেখান থেকে পাইপটা এসেছে সেখানের কিছুটা মাটি চেঁচে ফেলে দিলাম। তারপরে একদম শিওর যে উনান জ্বলবেই। ওমা উনান জ্বলছে, সে আগুন উনান যেখান থেকে কাঠ দিচ্ছি সেই মুখ থেকে বাইরে বেরিয়ে আসছে। কড়াই বসিয়ে কড়াইয়ের সাইডে একটা ছোট্ট কাঠের টুকরো টিক দিলাম যাতে ধোঁয়াটা সাইড দিয়ে বেরিয়ে যেতে পারে। উনান দিয়ে পাইপ দিয়ে কিন্তু খুব ভালো বেরোচ্ছে না, সাইড দিয়ে বেরিয়ে যেতে পারে আর এবং দুধটা জ্বালাতে পারি। পায়েস কিন্তু আমি শেষ পর্যন্ত রান্না করতে পারিনি।
দেখো এটা কী গাছের কাণ্ড, আমি তো নিজে অনেক কাণ্ড ঘটালাম, এখন কোন গাছের কাণ্ড সেটা তোমাদেরকে বলি। এটা হলো ঢ্যাঁড়স গাছের কাণ্ড। ঢ্যাঁড়স গাছটাকে ফেলে দেবো, কত মোটা মোটা বলো তো হয়েছে, তো এরকম টুকরো করে রোদে মেলে দিয়েছি, শুকিয়ে গেলে জ্বালাবো বলে, এবং শুকিয়ে গেলে জ্বালিয়েছিলাম, বেশ ভালোই জ্বলেছে। তো আমি আমার যথারীতি অস্ত্র শস্ত্র নিয়ে পরের দিন সকালবেলা হাজির হয়েছি। এই উনুনের এখান থেকে যে পাইপটা বার করেছি, এই পাইপটা বার করবো। আর এখানে মাটিটা মনে হয় নরম মাটির মধ্যে উনানটা বসানো ছিল, তো মাটিটা একটু নিচের দিকে ঝুলে গেছে, সেই জন্য কী বলবো ওই পাইপের মুখটা বন্ধ করে দিয়েছে সেরকম ভাবলাম, সেজন্য ওই পাইপ টাইপ খুলে ফেলে চেষ্টা করছিলাম, কিন্তু শেষ পর্যন্ত তাও জ্বালাতে পারিনি। আর এদিকে রিজু ওই খেলা করছিলো, ওর বাবা বল করছিলো আর ও একটু প্র্যাকটিস করছিলো। আর ও জন্য এই সারা ছাদে নেট টানানো হয়েছে, কোথায় খেলতে যাবে সেই সমস্ত কারণে নেটটা টানানো হয়েছে। এত সুন্দর উনুনটা শেষ পর্যন্ত জ্বললো না এবং উনুনটা ভাঙতে হয়েছিল, মানে মনটা এত খারাপ হয়েছিল সে কী বলবো। শেষে এইরকমভাবে উনুনটা বানিয়েছি, তিন দিকে কেটে মাটি তুলে নিয়েছি, ওখান থেকেই ধোয়া বেরোবে। তো ভগবান যা করে মঙ্গলের জন্য, জানো তো। এই উনুনটা এইভাবে বানানোর ফলে সুবিধা কী হয়েছে, বড় কড়াই, ছোটো কড়াই, মেজো কড়াই, উনুনটা এমন একটা সাইজ হচ্ছে সব কটা কড়াই বসে এবং খুব সুন্দর জালটা জ্বলে, তবে হাওয়া দিলে একটু জ্বালাতে অসুবিধা হয়। সেই জন্য বলবো অসফল হলে কখনো হতাশ হয় না, ভগবান তোমার ভাবনার থেকেও শ্রেষ্ঠ কিছু ভেবে রেখেছে।